মাছগুলি যে আমরা কিনলাম, হ্যাঁ, খাল বিলের মাছ, বিল থেকে ওরা ধরে নিয়ে আসছে, খাল থেকে বিল থেকে। হ্যাঁ, দেশি কই, শিং, টাকি, এগুলি সব। এই যে আমার একটা বোন আছে, ও আবার এগুলি কুইটা রেডি করে দিতেছে, আপনাদের মাঝে শেয়ার করতেছি। হ্যাঁ, শওকত ইসলাম ব্লগের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, এটা কি মাছ ভাইয়া? এটা কি টাকি মাছ না? এটা টাকি মাছ। হুম, আর এই যে মাছগুলি, এটা হলো পার্ট টু, আপনাদের মধ্যে শেয়ার করলাম। আর কালকে তো দেখাইছি, এখান থেকে আমরা যে হাঁস জব করে খেয়েছিলাম, চীনা হাঁস। সব গ্রামের জিনিস, গরুর, দেখছেন গরুর শব্দ আসতেছে। মানে পরিবেশটা মাশাআল্লাহ এত সুন্দর, গ্রামের পরিবেশ, নেচারের পরিবেশ। এগুলি বাচ্চা কাচ্চাদের সাথে শেয়ার করলে, না দেখাইলে আসলে বাচ্চারা বোঝে না। আপনারা সবাই যাবেন, সবাই বাচ্চাদের কাছে শেয়ার করবেন, দেখাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই দেন আমার জুতার পাশে একটা লাভদা এসে পড়ছে এখান থেকে, দেখছেন? বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন। অবশ্যই আমার ভিউয়ার যারা আছেন এবং নাই, যারা হবেন, সকলেই বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার সাথে থাকবেন, শওকত ইসলাম ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।